দেখি সাবধানে সবাই। চলো, কোথায় বলো তো? গঙ্গা স্নান, উত্থানপুর। এটা হচ্ছে বাবা বুড়োর তোমার মন্দির। আর এই গাড়িটা করে আমরা সবাই মিলে একসাথে গঙ্গা স্নান করতে যাবো। এই গাড়িটা ভাড়া করা হয়েছে। চলো, যে গঙ্গা জলের জায়গাগুলো ঠিকঠাক একটু বেঁধে নিচ্ছি, কারণ হাওয়াতে যদি পড়ে যায়। ওই দিকটা বেঁধে দিও, ওই দিকটা বেঁধে দিছো। চলো রেডি। দাও হ্যাঁ, এটা এদিকে টেনে দাও বড় কাকা, কাকা এদিকটা টেনে দাও। এখানে সব মহিলারা বসবে, ওই জন্য এটাকে ঠিকঠাক পেতে দিলাম। এসো এসো এসো। এই তো, আস্তে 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 বাবা, আস্তে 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 আস্তে, লাগলো রে। চলো। এখন বাজে তোমার 8:26, বেরিয়ে পড়লাম আমরা। পৌঁছাতে একটু টাইম লাগবে, চলো দেখি। এখন পেট্রোল পাম্পে তেল ভরা হচ্ছে। ঠিক আছে তো? গা গোলায়নি তো? ঠিক আছে, চলো। বলো এই জায়গাটা কি নাম? বলো এই জায়গাটা কি নাম? বলো।
কি বলে মাসে বাতানো কি বলে?
কীর্ণাহার বাজার।
হ্যাঁ, এটাই সেই তো, ওই জায়গাটা।
তা চলো, 1 ঘন্টা হয়নি এখনো, আমরা কীর্ণাহার পৌঁছে গেছি। এই যে কীর্ণাহার রেল গেট। চলো ফাইনালি আমরা এসে গেছি উত্থানপুর ঘাট। বাদিকে যাবো, এসে গেছি। চলো নামো। হ্যাঁ, নামো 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 নামো। তা চলো, মাথার উপর অনেক দায়িত্ব আছে, এখানে অনেকে এসছে, তাদেরকে সব ঠিকঠাক করে আবার বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে হবে। আর এই যে জলের জায়গাগুলো আছে, এইগুলোকে তোমার সব গঙ্গা জল ভরতে হবে। ওই যে উপরে আছে, এখানে আছে, একটা ঘোড়া আছে, তা এটাই আর কি। আর সামনে এই যে নদী, মা গঙ্গা।
আর হাওয়া দিলে এসি ফেল না। তা চলো এই কাকার দোকানে একটু চা, আর আমাদের সব ওখানে চান করছে, তাই সবাই চান করে নিক, তারপরে আমি করব।
এইভাবে।
তা চলো, এটা উদ্যানপুর মার্কেট। আর এই যে আমি একটা গামছার দরকার আমার, তাই নিতে এলাম এই ভাইয়ের কাছে। ভালো হবে তো গো?
হ্যাঁ, ভালো। এক নম্বর গামছা এগুলো, এগুলো সুতি।
আচ্ছা, কত দাম আছে গামছাটা?
120 টাকা দিচ্ছি।
একটা 120 টাকা।
হ্যাঁ। উদ্দামপুর হচ্ছে পূর্ণভূমি, পবিত্র স্থান, ঠিক আছে।
পূর্ণভূমি,
আজ 50-100 বছরের বেশি এখানে লোক যাতায়াত করছে, চান করছে, সংক্রান্তিতে চান করছে।
ঠিক ঠিক। এটা কিন্তু অর্পিদি বাবা, উনি কিন্তু খুব উদ্ধানপুরের নাম করে যে বাহাদুর চল না আমাকে একবার নিয়ে উদ্ধানপুর। ভালো থেকো। হ্যাঁ, আসবো আসবো আসবো। ভালো ছেলে। এটা হাতটা মেলাও। আসি, হ্যাঁ। তো চলো এখন সবাই নিরামিষ চপ মুড়ি যে পাওয়া যায়, চপ মুড়ি খাবে। গঙ্গা স্নান মানেই চপ মুড়ি। এই যে, এই দেখো বেগনির সাইজটা দেখো। চলো এখন সবাই মিলে চপ মুড়ি খাওয়া হচ্ছে। এই দেখো।
দিয়ে দে, দিয়ে দে।
আচ্ছা বেটি, আ যাও। বস। হ্যাঁ। চলো বসো। তা চলো, এবার আমার পালা, এবার আমি চান করবো। সবাই চান। এ ইয়ার, বাবা বুড়ো ধর্মরাজের পুজো কন্টিনিউ 6 দিন ধরে তোমার উপোস করে, বার করে বাবা বুড়ো ধর্মরাজকে নিয়ে থাকতে হবে ওই মন্দিরে। তা আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি, এই জিনিসগুলো করা মানে জানো তো, মানে নিজেকে ফিল করা যে ঈশ্বরের সঙ্গে মানুষের যে কানেক্ট, এটা বোঝা যায় যে ঈশ্বর আছে, দেবদেবী আছে, স্বয়ং ভগবান আছে। এই জিনিসগুলো করলে সত্যি বোঝা যায়। এই দেখো, আমি খালি পায়ে এসে এই বোলপুর থেকে এখানে এসেছি দেখো, কিন্তু আমার পায়ে কিন্তু কোনো ছ্যাঁকা লাগেনি, কোনো গরম লাগেনি, কোনো আঘাত পাইনি। এটাই হচ্ছে ঈশ্বরের মহিমা। বেশ বাবা, যাস না বেশি দূরে। চলো চানটা করি। এ চা। এ চা, কি হবে? তো রোদে দেবো, শুকিয়ে যাবে। পয়সাগুলো এই দেখো সব ভিজিয়ে ফেলেছি। চলো, টাটা।
তা চলো, রেডি। ও, সবাই নিজের নিজের ভাড়া দিয়ে দিচ্ছে, 150 টাকা করে ভাড়া। এই গাড়িটা 2000 টাকা ভাড়া নেবে। দেখি, সবাই চেপেছে তো? বেশ, বেশ, বেশ। চলো। হ্যাঁ। তো চলো, গাড়ি ভাড়া মিটিয়ে দিয়ে সবাই নিজের নিজের বাড়ি চলে গেছে। আমি সবার লাস্টে বাড়ি চললাম। এই দেখো, আর এখনই আবার বেরিয়ে আসতে হবে চেঞ্জ করে, কারণ আজকে আবার তোমার ওই নখ খুঁটতে হবে। চলো। ও। তো চলো, এখন নখ খুঁটতে এসেছি, এখানে নখ খুঁটবো, দিয়ে তারপরে মন্দিরে যাব। চলো, এই দেখো, এখন বাড়ির ভাত খেতে বসে পড়েছি। দারুণ একদম। দেখে শুনে কাজ করো, তাহলেই হবে। তা চলো, আজ থেকে কন্টিনিউ 5 দিন এই যে এখানে এরকম ভাবে শুয়ে থাকতে হবে। এই যে ভিতরে বাবা বুড়ো ধর্মরাজ, জয় বাবা। আর এখানে আমি শুয়ে পড়বো, কোনো অসুবিধা নেই। এই যে পাখা আছে। তা চলো, এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন। ভালো থেকো, সুস্থ থেকো। বাবা বুড়ো ধর্মরাজের কাছে তোমাদের জন্য এটাই আমার প্রার্থনা রাখি। Tata, bye, good night, শুভরাত্রি।